আমাদের এবছর দ্বিতীয় এবং পঞ্চম মাদ্রাসা বোর্ডে র্যাঙ্ক করেছে, গত বছর প্রথম ছিল। এই যে সুন্দর ফলাফল, এত ভালো ফলাফল, এর পিছনে মাদ্রাসা কর্তৃপক্ষের, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টা। আপনারা জানেন হয়তোবা, আমরা টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরেও ক্লাস টেনের ওদের জন্য স্পেশাল কিছু ক্লাস করানো, তাদেরকে যে সাবজেক্টগুলোতে ঘাটতি সেইগুলো মিট আপ করানোর চেষ্টা করা, সেগুলো করা হয়। প্রত্যেক যারা খুব প্রমিজিং তাদেরকে একটু আলাদা করে বিশেষভাবে যত্ন নেওয়া, কোন জায়গাগুলো দুর্বল জায়গা সেগুলোকে রেকটিফাই করে দেওয়া, এইগুলো শিক্ষক শিক্ষিকারা সর্বতোভাবে করেন। বিগত বছরগুলোতেও করেছেন এবং এবছরও সেটা করা হয়েছে। আর এটা নিশ্চয়ই একটা ভালো ইম্প্যাক্ট করেছে বলে আমার মনে হয়। আর সার্বিকভাবে বিদ্যালয়ের বা মাদ্রাসার যে প্রশাসন, মাদ্রাসার যে ডিসিপ্লিন, সেগুলো খুব সহায়ক হয়েছে। এখানে ক্লাসগুলো ম্যাক্সিমাম সংখ্যক ক্লাস, কোয়ালিটি ক্লাস, সেগুলোকে মেনটেন করা হয়। সেই মিলিয়ে সব মিলিয়ে আর একটা বিষয় এর সঙ্গে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এখানকার যে আবাসিক ব্যবস্থাপনা, হোস্টেলে থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে নাইন টেনেও, সেটাও কিন্তু একটা ইতিবাচক ফল আনার পক্ষে খুব সহায়ক। বিভিন্ন সময় অনেক নানান কারণে ছুটি থাকে, দীর্ঘ ছুটি, ভ্যাকেশনের কারণে হোক, বিশেষ বিশেষ কারণে অনেক সময় স্কুল যখন বন্ধ থাকে তখনও কিন্তু এখানে আমাদের ছেলেমেয়েরা হস্টেলে থেকে কিন্তু চব্বিশ ঘন্টা আমাদের নজরদারিতে পড়াশোনাটা করে যেতে পারে। সব মিলিয়ে এই যে সিস্টেম, সেই সিস্টেমটাই ভালো ফল ফলাফল আনার পক্ষে সহায়ক হয়েছে, ভূমিকা পালন করেছে। আর নিশ্চয়ই তো আমার ছাত্রছাত্রীরা তাদের অধ্যবসায়, তাদের চেষ্টা, তারা তো ভালো ফলাফল প্রত্যাশা করে। হ্যাঁ, এ বিষয়ে মতামত বলতে এগুলো একক প্রচেষ্টা নয়, সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করা। ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার যে স্টাফ, ফ্যাকাল্টি, যে বৃহত্তর পরিবার ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার, তাদের মধ্যে সমন্বয় সাধন করে, তাদেরকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, তাদেরকে ঠিক জায়গায় তাদের কাজগুলোকে করিয়ে নেওয়া বা তাদের কাছ থেকে ম্যাক্সিমামটা নিয়ে নেওয়া, স্বতঃস্ফূর্ততার সঙ্গে সবাই মিলে একসঙ্গে কাজ করা, এটাই নিশ্চয়ই ভালো ফলাফলের কারণ। এইগুলো তো আমাদের গার্জেনদের কাছ থেকে যে প্রশংসা, সেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের একটু ব্যতিক্রমী হওয়া। ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার একটা ঐতিহ্য আছে, এখানকার যে প্রতি এখানকার এই মাদ্রাসার প্রতি মানুষের আবেগ আছে। আমরা সবসময় চাই যে আমাদের ছেলেমেয়েরা শুধুমাত্র বিদ্যালয়ের নাম সই করতে শিখবে সেটা নয়, এরা বিভিন্ন প্রতিযোগিতায় নিজেদেরকে যোগ্য করে তুলুক, বোর্ড পরীক্ষায় স্থানাধিকার করুক, কম্পিটিশনের যে জগৎ, সেই জগতে নিজেদেরকে যোগ্য করে তুলুক, এই প্রচেষ্টা, এটা আমাদের লক্ষ্য। সেই জন্য আমরা চেষ্টা করি যে যাতে কোয়ালিটি এডুকেশানটা এনশিওর হয়, গুণমানের শিক্ষা। এখন ডিসিপ্লিন বা শৃঙ্খলার সঙ্গে তো লেখাপড়ার ওতপ্রোত যোগ আছে নিশ্চয়ই, কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট, চারিদিকে যে মোবাইল ফোন ইত্যাদি ব্যবহার করা, ছাত্রছাত্রীদের মধ্যে যে অমান্য করার প্রবণতা, সেটার পিছনে অনেক আর্থসামাজিক কারণ আছে, যার ফলশ্রুতিতে হয়তো বা কোথাও একটু ঘাটতি থেকেও থাকতে পারে, কিন্তু সেটা বিচ্ছিন্ন কিছু নয়, একটা সময়ের স্রোতে সেটা হতে পারে খানিকটা কোথাও শৈথিল্য, আর হয়তো নিন্দুকেরা একটু বাড়তি মাত্রা যোগ করে বলে থাকবেন, কিন্তু শৃঙ্খলা, পঠন পাঠন এই বিষয়ে আমি বলবো দায়িত্ব নিয়েই যে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের কোনো শৈথিল্য এখানে নেই। অন্য অন্য মাদ্রাসায় যেখানে অন্যান্য জায়গায় মোবাইল ফোন বা ইত্যাদি ছেলেমেয়েরা নিয়ে যাওয়ার সাহস করে, আমাদের একেবারে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ কোনো স্টুডেন্টের এখানে সাহস হয় না একটা মোবাইল ফোন ব্যবহার করে ক্যাম্পাসের মধ্যে, এবং সেটা খুব আমরা রেস্ট্রিক্টেড ওয়েতে সেটাকে ট্যাকেল করি।
আপনার পরিচয় স্যার?
ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার আমি টিচার ইনচার্জ মিরাজ শেখ।